Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বাংলা একতা মঞ্চ ডাক দিচ্ছে ভোট আউট বিজেপি। আজ পরিবর্তন বার্তা দেখাবো, পরিবর্তন পথচলা ডাক বাংলা একতা মঞ্চ। বাংলা এবং বাঙালিকে সামনে রেখে পশ্চিমবঙ্গ এইবার ডাক দেওয়া হয় যে বাংলা এবং বাঙালিকে মানে না তাকে বাংলা থেকে শূন্য করা হোক। ভোট আউট বিজেপি পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে দুই হাজার ছাব্বিশ নির্বাচনে শূন্য করা লক্ষ্য। বাংলা একতা মঞ্চ ডাক দিয়েছে গণকনভেনশন মাধ্যমে। মৌলালি যুব কেন্দ্রে একত্রিত হলেন বিশিষ্ট সমাজসেবী, সাহিত্যিক, মানবাধিকার কর্মী, অধ্যাপক এবং সংগঠনের প্রতিনিধিরা। এসআইআরের সম্পর্কে বিস্তারিত জানালেন সুজাতা ভদ্র, মানবাধিকার কর্মী। এসআইআর ভুয়ো সার্ভে, এই সব শুধু মনুবাদ, ব্রাহ্মবাদ রক্ষা লক্ষ্য। আদিবাসী, দলিত, সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে দূরত্ব বজায় রাখার চক্রান্ত চলছে। তন্ময় ঘোষ, বাংলা একতা মঞ্চের প্রতিষ্ঠাতা বলেন, যারা বাংলাকে মানে না, বাংলা তাদেরকে মানে না। এই স্লোগান দেওয়া হয় এবং বাঙালি তাকে পশ্চিমবঙ্গে থেকে দূর করবে। ভোট আউট বিজেপি শূন্য করা লক্ষ্য ডাক। এক ছাতে এসে আগাম প্রস্তুতি বার্তা দেওয়া হচ্ছে। বিজেপি এবং আরএসএস র বিরুদ্ধে রাজ্য জুড়ে আন্দোলন, পথসভা, মিছিল, ঘরে ঘরে প্রচার প্রসার হবে ভোট আউট বিজেপি। সংবিধানের রক্ষা করতে হবে, বলেন তপশিলি ফেডারেশনের সর্বভারতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক। আগামী উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ শিয়ালদহ থেকে নির্বাচন কমিশনার অফিস পর্যন্ত মিছিল ডাক দেওয়া হয়েছে। সংবিধান বাঁচাও দেশ বাঁচাও মিছিল ও হুঁশিয়ারি স্লোগান হবে। বার্তা স্পষ্ট, দুই হাজার দুই থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা ভোট দিয়েছে কাউকে বাদ করা চলবে না। ভোট অধিকার যাত্রা প্রত্যেক জেলা জেলায় অভিযান হচ্ছে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কমিশনকে নির্বাচন করা হয় দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যে আইন হয়েছে তা সর্বাত্মকভাবে সংবিধান বিরোধী। ক্যাবিনেটের দুজন এবং বিরোধী দল মিলে ঠিক করবে। সংবিধান মোটেই তা ছিল না। সংবিধান স্বাধীন, নিরপেক্ষ, শক্তিশালী ইলেকশন কমিশন ছিল। বিজেপিরা দু হাজার তেইশ সালে স্বাধীন, নিরপেক্ষ, শক্তিশালী কমিশনের বদলে একটা আনুগত্য দেখানো কমিশনে রূপান্তর করেছে, যারা আর এস এস বিজেপির এজেন্ডাটাকে রূপায়িত করতে চায়।
আমার আমার শিডিউল কাস্ট ফেডারেশনের আলাদা স্লোগান। আমার হচ্ছে দেশ সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। আমার মূল স্লোগান সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। তো সংবিধান বাঁচানোর লক্ষ্যে এবং ভোটাধিকার সুরক্ষিত রাখতে আমরা জুন মাস থেকে লাগাতার ভোটাধিকার সুরক্ষা যাত্রা, পাড়া বৈঠক, জাগরণী সভা এগুলো করছি এবং আগামী উনত্রিশে নভেম্বর শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে নির্বাচন কমিশন অফিস পর্যন্ত আমরা ভোটাধিকার সুরক্ষা যাত্রা সংবিধান বাঁচাও জনজাগরণ যাত্রার আমরা শুভ সূচনা করব এবং এখানে কয়েক হাজার মানুষের পায়ে পা মিলিয়ে আমাদের এই যাত্রার শুভ সূচনা হবে এবং আমাদের এই যাত্রা চলবে সাত ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা বলছি দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত ভোটাররা ভোট দিয়ে কেন্দ্রে এবং রাজ্যে সরকার গঠন করেছে, সেই সমস্ত ভোটারদের যাদের ভোট অস্তিত্ব আছে সেই ভোট সুরক্ষিত রাখতে হবে। এই অস্তিত্ব আছে এমন ভোট, একটা ভোটও যদি কাটে তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, সংবিধান বাঁচাও ভোটাধিকার সুরক্ষা জনজাগরণ যাত্রা। এই যাত্রায় আমরা আগামী উনত্রিশে নভেম্বর থেকে শুরু হবে এবং আঠাশে ডিসেম্বর আমরা শ্রী শ্রী গোপাল চাঁদ সাধু ঠাকুরের একশো তেপ্পান্নতম জন্ম জয়ন্তী উপলক্ষে লক্ষ মানুষের সমাবেশে ধর্মতলায় আমরা লক্ষ কণ্ঠে ভারতের সংবিধান এবং শ্রী শ্রী হরিলীলামৃত পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের আন্দোলনের সমাপ্তি ঘোষণা করব। দেখুন, এটা হচ্ছে ভারতের সংবিধান পাঠ এই কারণে যে এখানে ধরুন মতুয়া ধর্মাবলম্বী লোক আছে, এখানে মতুয়া সঙ্গীতের লোক আছে, এখানে কীর্তন শিল্পীরা আছে, এখানে চৈতন্যদেবের ফলোয়ার্স আছে। ফলে তাদের মূল ধারাটা হচ্ছে ভারতের সংবিধান। ফলে সেই ভারতের সংবিধান তাদের অধিকার দিয়েছে, সেই কারণে আমরা ভারতের সংবিধান পাঠের মধ্য দিয়ে এখানে সমস্ত ধর্মের, বর্ণের, লিঙ্গের মানুষ তারা যাতে তাদের অধিকার সুরক্ষিত রাখতে পারে তার জন্যই আমাদের এই প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামে শুধু মতুয়া না, এখানে কীর্তন শিল্পী, বাউল শিল্পী, লোকশিল্পী এবং এই সমস্ত শিল্পী তাদের যে দাবি দাওয়া, তাদের যে অধিকার, সাংবিধানিক যে অধিকার, সেই অধিকার নিয়েই তারা আসবে এবং এসে তারা ভারতের সংবিধান পাঠ। যারা ভারতের সংবিধান পরিবর্তন করবার জন্য ষড়যন্ত্র করছে,
কারা নামটা বলবো তো?
সে যেই হোক, এ বি সি ডি, যারাই ভারতের সংবিধান পরিবর্তন করবার ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই। দেখো, ভারতীয় জনতা পার্টি যে সংবিধান পরিবর্তনের কথা তারা বারবার বলছে, সেখানে এ সি এর মাধ্যমে সেখানে এখানে নাগরিকত্ব দেবার নামে তারা এখানে বিদেশি হিসাবে চিহ্নিত করবার জন্য তারা ষড়যন্ত্র করছে। ফলে বাবা সাহেব আম্বেদকরকে তারা পার্লামেন্টে তারা বলছে আম্বেদকরের নাম কেন বারবার নিচ্ছ, হ্যাঁ, আম্বেদকরের বিরোধিতা তারা করছে। ফলে সেই কারণে ভারতের সংবিধান লিখেছে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। ফলে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের বিরুদ্ধে যারা বলবে, ভারতের সংবিধানে যে মৌলিক অধিকার মানুষের আছে তার বিরুদ্ধে যারা বলবে, আমরা তাদের বিরুদ্ধে। আমাদের কোনো রাজনৈতিক দল না, আমরা না দাদার লোক না দিদির লোক।
দিয়েছি, যারা বাংলাকে মানে না, বাংলা তাদেরকে মানে না, এটা তাদেরকে বুঝতে হবে। বিজেপি বাংলার মাটিকে বড় নরম ভাবছে, ভুল ভাবছে। দু হাজার একুশেও তাদের এই ভুল কাটেনি, আর দু হাজার ছাব্বিশেও কাটবে না, দু হাজার পঞ্চাশেও কাটবে না। এই লড়াই যতদিন তাদের বাংলা এবং বাঙালিদের উপর বিদ্বেষ থাকবে, বাংলা এবং বাঙালি রুখে দাঁড়াবে। এবং এই রুখে দাঁড়ানোটা একদম গ্রাসরুট লেভেল অব্দি, অর্থাৎ তৃণমূল স্তর অব্দি যাবে, বুথে বুথে যাবে, অঞ্চলে অঞ্চলে যাবে, গ্রামে গ্রামে যাবে, চায়ের দোকানে যাবে, ট্রেনে যাবে, বাসে যাবে, টোটোতে যাবে, সমস্ত জায়গায় প্রচার হবে। ভোট আউট বিজেপি, বাংলায় বিজেপির কোনো জায়গা নেই। না, নো ভোট টু বিজেপি আমি একা কিছু করিনি, নিশ্চিতভাবে আমি তার মধ্যে ছিলাম। সেখানে বিভিন্ন সংগঠন ছিল, বিভিন্ন বড় বড় মানুষ ছিলেন। ঘটনাক্রমে তার কয়েকটা মুখ আজকের এই মঞ্চে উপস্থিত ছিলেন, কিন্তু নো ভোট টু বিজেপি একটা সামগ্রিক প্রয়াস। হ্যাঁ, নিশ্চিতভাবে আমি তার অন্যতম অংশ, অংশীদার হিসাবে ছিলাম প্রথম থেকে। আজকের স্লোগান, কারণ এটা বারবার করতে হয়, যতবার হয়, মানে গীতাতে বলেছে যতবার ধর্মের প্রতিষ্ঠা করতে হবে ততবার আমাকে জন্মাতে হবে। আমি ধর্ম খুব নিজে ধার্মিক নয়, কিন্তু তারপরেও গীতা হচ্ছে অসাধারণ একটা ফিলসফি, একটা দর্শন। তাই গীতাকে কোট করেই বললাম, যতবার অন্যায় হবে, মানুষের বিরুদ্ধে অপরাধ হবে, ততবার রুখে দাঁড়াতে হবে। এটাই সমাজের নিয়ম, এটাই পৃথিবীর ইতিহাসের নিয়ম। যতবার এরকম পরিস্থিতি তৈরি হবে ততবার তন্ময় ঘোষ এইভাবেই রুখে দাঁড়াবে, লড়াইয়ের ময়দানে থাকবে। হিন্দু মুসলিম বলে কিছু হয় না। আমি মনে করি না যে আমাদের সংবিধান যে ওই যে বললাম, এরা সংবিধান বিরোধী, এরা বাংলা বিরোধী, বাংলা জানে না। এরা জানেই না উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পরে যখন লর্ড কার্জন বঙ্গভঙ্গ করে, তখন তার যারা বিরোধিতা করেছিল তার মধ্যে একটা বড় অংশ মুসলিমরাও ছিল। জানেই না যে বর্ধমানের সেই সময়ের জমিদার, আমি নামটা জাস্ট ভুলে গেলাম, বর্ধমানের জমিদার মুসলিম, তিনি হচ্ছে সোচ্চার হয়েছিলেন এর বিরুদ্ধে। এই একসঙ্গে লড়াইটা বাঙালির লড়াই, এখানে কোনো হিন্দু মুসলিম নেই। যতবার তারা হিন্দু মুসলিমে আসবে ততবার তারা বাংলাকে চিনতে ভুল করবে।
কি আপনি শূন্য মূলটা বলছেন এখানে,
বিজেপি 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 দু হাজার ছাব্বিশের নির্বাচনে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিকতা হারাবে, পঞ্চাশ পেরোবে না বিজেপি। বিজেপি আগামী দিনে পশ্চিমবাংলার মাটিতে বিজেপির ঝান্ডা ধরার জন্য লোক পাওয়া যাবে না, কারণ যাদের বিরুদ্ধে লড়াই শুরু করেছে তারা, তাদের তারা তাদের ঝান্ডা বইবে কেন? তাদের তারা বাংলা বাঙালিদের বিরুদ্ধে লড়াই শুরু করেছে, তাহলে স্বাভাবিকভাবেই বাংলা এবং বাঙালিরা বিজেপির ঝান্ডা বইবে না।
কিন্তু বিহার
বিহার আর বাংলা এক নয় তো।
সেই সেটাই তো ভুল করছে বিজেপি। আমি কোনো রাজ্যের বিরোধী নই, আমি কোনো মানুষের বিরোধী নই, আমি শুধু বাংলার যে ইতিহাস সেইটাকে মনে করিয়ে দিতে চাই। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস দেখে নাও, কতজন মানুষের প্রাণ বলিদান হয়েছে সারা ভারতবর্ষে, তার মধ্যে বাঙালি কতজন ছিল দেখে নাও, তাহলে বাকি উত্তর।
ঘোষকে আমরা দেখবো, এটা এটা।
আমি আমি মনে আমি ব্যক্তিগত আক্রমণ করি না কাউকে। আমি মনে করি সমস্ত লড়াই আদর্শগত হয়, সমস্ত লড়াই হচ্ছে একটা আদর্শের বিরুদ্ধে আর একটা আদর্শের লড়াই। সেখানে ব্যক্তিগতভাবে শুভেন্দুবাবু কেন, কোনো কাউকেই আমি কোনোদিন কিছু বলি না। শুভেন্দুবাবু দীর্ঘদিনের রাজনীতিবিদ, ওনাকে শুভেচ্ছা ওনার রাজনীতির জন্য। লড়াই হবে আদর্শ ভিত্তিতে মাঠে ময়দানে, আর ব্যক্তিগতভাবে মানুষ যার সাথে থাকবে, কে কাকে দেখবে সেটা মানুষ বোঝে না। সেটাই এই যে এই কনভেনশনের দরকার, এই যে বাঙালিদের এক হওয়ার দরকার, রাস্তায় নামার দরকার, কারণ এদেরকে ক্ষমা চাইতে হয়। এরা অবশ্য ক্ষমা চেয়ে অভ্যস্ত, ব্রিটিশদের কাছেও ক্ষমা চেয়েছিল, এরা ক্ষমাই তো চায়, আর কি জানে। লড়াই তো বাঙালিরা করে, আর এরা হচ্ছে ক্ষমা চাইতে জানে। আগামী দিনেও ক্ষমাই চাইতে হবে, বাংলা এবং বাঙালিদের কাছে ক্ষমা চাইতে হবে, কারণ তারা বাংলা এবং বাঙালিদের প্রতি যে বিদ্বেষ দেখাচ্ছে তার বিরুদ্ধে লড়াই যখন হবে ক্ষমাই চাই। আমি নির্বাচন কমিশনের কাজ, এটা ভারতের জাতীয় নির্বাচন কমিশন ঠিক করবে। আমরা তো চাই নিরপেক্ষতার সঙ্গে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের।
এবং শুরু করলে এই বাংলা দিয়ে, সেখান থেকে সে ধীরে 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 কর্ণাটকের লোক, মাদ্রাসের লোক, এই মানুষজনের সাথে বাংলার লোকের কি সম্পর্ক, এই সম্পর্ক কারা রচনা করে, ভারতীয়ত্বের কথা কারা তৈরি করেছিল? ভালো করে লক্ষ্য করলে দেখবেন ইতিহাসে ভারতীয়ত্বের কথা তৈরি করেছিলেন এই বাংলার মনীষীরা। তারা জন্ম দিয়েছিলেন, তারা এক ধরনের একটি সংস্কৃতি চেয়েছে যা একটি ব্রাহ্মণ্যবাদী নির্মাণ হবে, যেখানে ব্রাহ্মণেরা সবার মাথার উপরে, বাকি সবাই পায়ের নিচে থাকবে, যেখানে মুসলমান, যেখানে দলিত, যেখানে মূলনিবাসী মানুষজন, তারা সকলে তাদের কোন লোককে দেখাতে পারবে যারা সত্যি সত্যি স্বাধীনতা যুদ্ধে জড়িয়েছিল?
ভেজিটেরিয়ান মানে নিরামিষ খাবার। কেন আমি নিরামিষ খাবো? কেন আমি?
মৃত্যুঞ্জয়দা আছেন, ইলা পাগলি মা আছেন।
তো করতে যে আমাদের অনেক কিছু খারাপ সময়ের ভিতর দিয়েও কষ্ট আমরা করব, তার কিছুটা ফল তো পেতেই
কাটাতে হয়েছে। তন্ময় বাবু, আমরা অনেকে একসঙ্গে
আমি ভয় পাই না। আমি পৃথিবীতে এসেছি একদিন আমাকে চলে যেতে হবে।
সবাই মিলে
যদি আমাকে বলিদান হয়ে আপনাদের উপকারে আসে, তার জন্য আমি নিজেকে সমর্পণ করব।
এবং সাথে উনি বিভিন্ন গণ আন্দোলনের ভূমিকা রেখেছেন।
জয় হরি বল।
সৌমিত্র জয়দা।
মতুয়া ধর্ম দর্শনের প্রবর্তক শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গ্রাম বাংলার রেনেসাঁর জনক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, ভারতের সংবিধানের প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের প্রতি আমার শতকোটি। মতুয়া মহাসংঘের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছেন সুকেশ চৌধুরী। তপশিলি শিল্পী ফেডারেশন থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মায়েরা এসেছেন। মতুয়া ধর্ম মহাসংঘের বিপ্লব হালদারের নেতৃত্বে কুড়ি পঁচিশ জন এসেছেন এবং আমার শিডিউল কাস্ট ফেডারেশনের থেকে আরো পনেরো কুড়ি জন এসেছে। হচ্ছে যে আজকে এসআইআর এর যে আবহাওয়া, রাজনীতিবিদ, সমাজসেবী এবং বাংলা একতা মঞ্চের যিনি প্রাণপুরুষ তন্ময় ঘোষকে সাথে নিয়ে আমরা পুরো পশ্চিম বাংলায় তিন মাস ধরে সংবিধান বাঁচাও জনজাগরণ যাত্রা, পাড়া বৈঠক, জাগরণী সভা এবং নাগরিকত্ব সুরক্ষা র্যালি আমরা কুড়িটার মতো নাগরিকত্ব সুরক্ষা র্যালি নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত সংবিধান বাঁচাও ভোটাধিকার সুরক্ষা জনজাগরণ যাত্রা চলছে এবং আগামী উনত্রিশ তারিখে যে ঘোষণা আমাদের তন্ময়বাবু বলবেন, দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত ভোটাররা ভোট দিয়ে ভারতের সরকার গঠন করেছে, কেন্দ্রের সরকার গঠন করেছে, বিভিন্ন রাজ্যে রাজ্য সরকার গঠন করেছে, স্থানীয় ভোট গঠন করেছে, সেই সমস্ত ভোটারদের মধ্যে যে সমস্ত ভোটের অস্তিত্ব আছে তার একটা ভোটও কাটা যাবে না। কাটে তাহলে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের জন্য আমরা চুক্তি মেনে কালকে যে মানুষটি পাকিস্তান এবং বাংলাদেশ থেকে হিন্দুরা হোক বা যেই হোক যে এখানে নির্যাতিত হয়ে আসবে তার সুরক্ষা যাই হোক ভারত সরকার। আগামী উনত্রিশ তারিখে আমাদের একটা বড় প্রোগ্রাম আমরা নিতে চলেছি, সুরক্ষা আমাদের আমরা হাজার হাজার মানুষের জয় ভারত, জয় সংবিধান।
রক্তে কি আমাদের বাঙালিয়ানার জোরটা একটু কম পড়ে যাচ্ছে আজকাল, এবং তারা বহাল তবিয়তে আছে।
দিনটা যদি আপনাদের মনে থাকে, নিশ্চয় মনে থাকবে। কি হয়েছিল দু হাজার একুশ সালে বিজেপি আর এস এস এর বিরুদ্ধে বাংলা এক মঞ্চ তৈরি হয়েছিল এবং সেখান থেকে ডাক দিয়েছিল একটাই জিনিস, সেটা হচ্ছে বিজেপি বাংলাকে চিনতে ভুল করছে, বাংলার মাটিকে চিনতে ভুলেছিল, তাই তাদের এত গায়ে। কনভেনশনের ডাক দেওয়া হয়েছিল প্রশান্ত চন্দ্র মহলানবিশ। কে তিনি? তিনি বাংলা। হেডকোয়ার্টার শুধুমাত্র বিজেপির শাসক নয়, তাই প্রথা। এই বিজেপি আর এস এস তারা প্রগতিশীলতার বিরুদ্ধে, তাহলে প্রগতিশীলতার পক্ষে যারা, এদের সবাই শত্রু। বাংলা সেই জন্য তিনি ভারতবর্ষে এসেছিলেন, বাংলায় তর্ক হবে, মতের অমিল হবে, সেই সেটাই গণতন্ত্র, সেটাই সংসদীয় গণতন্ত্র। কিন্তু এখানে কি হচ্ছে? আটশো টাকায় মতুয়া মা বাংলা এবং বাঙালিদের যারা বিরুদ্ধে, বাংলার মানুষ তাদের বিরুদ্ধে। আমাদের স্লোগান হবে কাদের বিরুদ্ধে? যারা বাঙালিদের বিরুদ্ধে, যারা বাংলার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে। বাংলার পক্ষ থেকে নেওয়া হচ্ছে রাজপথে আগামী দিনে পনেরো থেকে কুড়ি হাজার লোকের মিছিল আমরা আগামী দশ পনেরো দিনের মধ্যে করব। সে রাজনৈতিক দলের ব্যানারের আন্ডারে নয়, ছাতার তলায় নয়, এটা হচ্ছে বাংলা এবং বাঙালিদের ছাতার তলায় সেই আন্দোলন হবে। যারা বাংলাকে মানে না, বাংলা তাদের, যারা বাংলাকে মানে না, বাংলা তাদেরকে মানে না। আউট বিজেপি, বিজেপি ক্ষমতা নেই, তাহলে আউট করা কাকে বলে? আউট এই জন্যে রাজনৈতিকভাবে বাংলা থেকে বিজেপিকে শূন্য করতে হবে, তার জন্য ভোট আউট। পাঁচটা করে টাকা রেখে দেবেন, কাউকে দিতে হবে না। আপনারা আপনাদের পাড়ায় যেটা করবেন এইভাবে সংগঠিত।